আজ তোমাদের অন্য নতুন একটা রেসিপি দেখাবো। এটা চিংড়ি মাছের রেসিপিটা। আর চিংড়ি মাছের রেসিপি কিভাবে বানানো হয়েছে একদম সহজ এবং সিম্পলভাবে বানিয়েছে। যাই হোক, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। চলো তবে, প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। তারপরে কিছুটা তেল ছিল, ওই তেলে কিছুটা জিরে দেওয়া হয়েছে। জিরেগুলো যেমনি ভাজা ভাজা হবে, তারপর যে মশলাগুলো আগে থেকে করে রাখা হয়েছে সেই মশলাগুলো ছেড়ে দিতে হবে। এখন দিয়ে দেওয়া হয়েছে ওই রসুন বাটা। যেহেতু আগে কাঁচা লঙ্কা বেটেছিলাম ওই পাটায়, তাই কাঁচা লঙ্কার কালারটা তো সবুজ, তাই রসুনের কালারটা সাদা হওয়ার কারণে ওই সবুজ কালারটা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা বাটা। এখানে একটা টিপস বলি, যারা শিলপাটায় বেটে মশলা করো তারা যদি একসাথে শুকনো লঙ্কা আর জিরে বেটে নাও খুবই ভালো হয় এবং খুব তাড়াতাড়ি ওটা ভালো করে বাটা হয়ে যায়। আর নাহলে জিরেটা তো খুব শক্ত, ওই কারণে। দেখো মশলাগুলো কিন্তু ভাজা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কোচানো একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো নরম করার জন্য একটু লবণ ছিটিয়ে দিলাম। তারপর মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর বেশিরভাগ রান্না, বিশেষ করে যে মশলাগুলো রান্না হয় ওই মশলাগুলো কিন্তু যেমন কষানো হবে, রান্নার স্বাদটা কিন্তু অর্ধেকটাই তাতে হয়ে যায়। এবার দিয়ে দিয়েছি একটা পাকা টমেটো। এই পাকা টমেটোগুলো একটু ছোট ছোট করে তোমরা কুচিয়ে নিতে পারো, কিন্তু আমি যেহেতু তেলের পরে মশলার সঙ্গে দিয়েছি এমনিই গলে যাবে। তো দেখো কিছু সময় ভাজার পরে ওটা কিন্তু মশলার সঙ্গে পুরো মিশে গেছে। যখন সব মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন একটু জল দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে প্রথমত নাড়িয়ে নিচ্ছি, তারপরে একটু জল বেশি দেব, একটু আর একটু কষিয়ে নিই। তাই এইভাবে হালকা হালকা একটু জল দিয়ে প্রথমত কষিয়ে নিলে পেস্টটা কিন্তু মানে ঘনত্বটা মশলার একটু বেশি হয় আর কষানোটাও দুর্দান্ত হয়। এবার দিয়ে দেব একটু জল।
তো আর বেশি জল একটু লাগবে না, তো জলের পরিমাণটা তোমরা মোটামুটি রাখবে, মানে একটু জাল হবে আর গা মাখা গা মাখা একটু হবে। মশলাটা চিংড়ি মাছের সঙ্গে একটু গা মাখা টাইপের হবে। এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার একটু জাল দেওয়ার পরে ভালো করে একটু জাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এবার জাল হওয়ার পরে তারপর নামিয়ে নেব। তো একটু জাল হওয়ার অপেক্ষা করতে হবে। এভাবে যদি তোমরা চিংড়ি মাছ খাও রান্না করে দারুণ লাগবে। এই দেখো প্রায় হয়ে এসছে কিন্তু, আর ঝোলটাও প্রায় শুকিয়েও এসছে। একটা সত্যি কথা বলতে কি, চিংড়ি মাছগুলো কিন্তু রান্না করতে আমার দারুণ লাগে, আর বেশি একটা আমি খেতে পারি না। তার উপরে আবার ছোট চিংড়ি তো আমি একদমই খেতে পারি না। তো এরপরে একটু এভাবে নাড়িয়ে টাড়িয়ে দিলাম। দেখো প্রায় কিন্তু হয়ে এসছে, বেশি একটা জাল দিতে হয় না। এবার আমি বেটে রাখা আগে থেকে যে বেটে রেখেছিলাম গরম মশলাটা একটু দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে, এত সুন্দর। তোমরা মানে যারা একদমই তেমন একটা পছন্দ করো না, তারা যদি এইভাবে খাও তোমাদের কি আর বলবো, খুবই পছন্দ হবে আর দারুণ লাগবে। আর দেখো ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো তারপর আমি নামিয়ে নিয়েছি। যদিও আজকে আমি রান্নার হেল্পিং হ্যান্ড, আর বিশেষ করে আমি রান্নাটা একটু সাহায্য করেছি, কিন্তু ওর পুরো রান্নাটা আজকে অর্কর বাবা করেছে। ও মাঝে মাঝেই দারুণ দারুণ রেসিপি করে খাওয়ায়, কিন্তু দুঃখের বিষয় কি, এই চিংড়ি মাছে আমার অ্যালার্জি হয়, তাই আমি খাবো কিন্তু খুবই অল্প, কারণ ভয় লাগে। সবসময় যদিও হয় না, কিন্তু মাঝে মাঝে অ্যালার্জিতে খুব চাপ দেয়, ভয় করে, ওই কারণে একটু খাই না, কম খাই, খাই কিন্তু কম খাই। যাই হোক, রেসিপিটা দুর্দান্ত হয়েছে। আর এর থেকে যে ফ্লেভারটা বেরিয়েছে না, তোমরা একবার বানিয়ে যদি বাড়িতে খাও, যে কেউ বানাতে পারবে, আর খুবই কম সময়ে এই রেসিপিটা তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারবে। তো চলো তবে আজ তবে আসি, এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.